কলকাতা কোন জায়গায়?
চব্বিশ পরগনা স্যার।
কলকাতা চব্বিশ পরগনা বাড়ি। আর ইয়াতে ত্রিপুরাতে কি সম্পর্ক?
হ্যাঁ স্যার,
ত্রিপুরায় কি সম্পর্ক তোমার?
ত্রিপুরা স্যার আমার সাথে কিছু ছেলে কাজ করে তারা।
কি স্যার ইয়া বাইকের কাজ করে?
না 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 স্যার, টাইসে কাজ করে আর কি স্যার।
কিসের? স্টাইলসের।
তুমি কি কাজ করো?
আমি স্যার মোবাইলে কাজ করি।
তো হ্যাঁ, টাইলসের কাজ করো, তুমি মোবাইলের কাজ করো, তুমি কি?
না স্যার, আমার যে ওনার আছে ওদের সাথে সবাই মিলে কাজ করে স্যার।
কোন বাইকটা কিভাবে আনছো চুরি করে এটা কো?
বাইক আমি রেন্টে আনছি, আমার কাছে প্রপার ডকুমেন্ট আছে স্যার।
তাদের বাড়ি কোথায়?
আমি যে রেন্টে নিচ্ছি স্যার, আমি যদি চুরি করে আনতাম স্যার তাহলে তো আমি এভাবে আসতে পারতাম না এতগুলো।
ত্রিপুরায় যে তোমার সাথে যারা পরিচিত তাদের বাসা কোন কোন জায়গায়?
হ্যাঁ স্যার, সাবরুম আছে একজন স্যার, সাবরুমে স্যার।
তাদের বাসা কোন জায়গায়? আর
তোমার ত্রিপুরাতে কোন জায়গায় বাসা আছে?
আমার ত্রিপুরা বাসা নেই স্যার।
না, তোমার তো চব্বিশ পরগনার বাসা তো এটা।
হ্যাঁ স্যার।
দক্ষিণ চব্বিশ পরগনার ভাষা, তুমি যে ভাষা কথা বলো এটা দক্ষিণ চব্বিশ পরগনার ভাষা না, এটা ত্রিপুরা ভাষা।
ত্রিপুরার বাসায়।
স্যার ত্রিপুরা আমি আগে ছিলাম স্যার, আমি এখানে কাজ করে গেছি ছয় মাস স্যার।
কোন জায়গায়?
না না, তোমার ভাষায় বলে।
ছয় মাসে তো বাসা চেঞ্জ।
নাম কি
এমডি রবিন হাসান।
তোমার? যে বাইকটা এখন তোমার বাইক সহকারে ধরছে, এই বাইকটা কার?
আমি এটা পুলিশ বাজার শিলং কেটিং রোড থেকে অনলাইনে আমি এটা রেন্টে নিছি এবং আমার কাছে ভিডিও আছে, রেন্টে যে নিচ্ছি তাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার, তাদের নাম্বার সহ আমার কাছে সবই আছে।
কাগজপত্র সবকিছু আছে?
কাগজ এটা হচ্ছে আপনার নতুন বাইক, ঠিক আছে। তো আমি যখন কালকে পুলিশ আমার একজন শিলংয়ে ইয়ে বললো, তারপরে তাদেরকে কল দিছি ওনাদেরকে, ওনারা বলতেছে যে কোনো সমস্যা নাই, নতুন বাইক, কোনো সমস্যা প্রবলেম নেই, কাগজ আছে, প্রপার ডকুমেন্ট আছে, তুমি যাও, সমস্যা নেই। এখন আমি আগরতলা আসছি, আসছি পরে এখানে সামনে আমাকে আটকেছে, বলছে বাইক চুরি বাইক। তখন আমি বললাম যে স্যার আমি তো বাইক চুরি করিনি, ওনারা বলছে, ওনারা বলতেছে তুই চুরি করে নিছিস, তোরে দেখা দিমো রেখে দিমো এসে, ঠিক আছে, এইটাই স্যার সমস্যা।
ওনার বাড়ি কোন জায়গায়?
সব শিলং স্যার।
সব শিলং।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি স্যার, আমার প্রপার ডকুমেন্ট আমি ব্যাঙ্গালোরে থাকি, ফ্যামিলি বিয়ে করছি, ওইখানে থাকি, ওইখানে লেখাপড়া করি এবং ওইখানে কাজ করি স্যার।
এখানে কি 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 কারণে আসছো?
স্যার বাইকে হচ্ছে রেন্টে স্যার, আমি বাইক নিয়ে স্যার ঘোরার জন্য।
বাইক না, তুমি তুমি এখানে আসছো, আসছো?
তুমি কেন আইছো?
হ্যাঁ, ঘোরার জন্য স্যার, আমি আগরতলা ঘোরার জন্য আসছি স্যার, ঠিক আছে।
ঘুরা এখন আবার বক্সনগর আইতাছো?
না, বক্সনগর জানি না স্যার, ব- আমি এই সামনে সামনে এটা আমি সঠিক জানি না স্যার কোন এরিয়া, কিন্তু সামনে থেকে আটকেছে।
তোমার তো এখান থেকে সামনে থেকে ধরছে, এটা বক্সনগর এরিয়া।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি সুনামগঞ্জ গেলাম স্টে করার জন্য, এখানে আমি হোটেল পাইছি না স্যার ভালো, ঠিক আছে।
তুমি কই লইলে?
তখন আমি এখানে আবার জিজ্ঞেস করি দুই তিনজন যে এখানে কোনো হোটেল আছে, বলছে সামনে হোটেল আছে, তুমি যাও। আবার এ, এখানে হ্যাঁ স্যার, কোন জায়গায় স্যার?
আগরতলা ভালো হোটেল পাও নাই? আগরতলা ভালো হোটেল পাও নাই? আগরতলাতে?
না, আগরতলা স্যার, আমি এখান থেকে আমি যাবো হচ্ছে স্যার আহ, উদয়পুরে, ঠিক আছে। আমি ভাবলাম যে এখানে থেকে তারপর এখানে ঘুরে তারপর চলে যাবো। আমার উদয়পুরে আমার সাথে একটা ছেলে আছে ব্যাঙ্গালোর কাজ করে আর কি, ঠিক আছে, মানে একটা ফ্রেন্ড ছিল আর কি, ও কাজ করে, ও আবার ও- এখানে আছে আর কি স্যার। তো স্যার আমি মোবাইলে কাজ করি, মানে আমি বিয়ে করছি এখানে, ব্যাঙ্গালোর থাকি ওইখানে স্যার, ফ্যামিলি।
তুমি কি করো না?